আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সবাই কেমন আছেন? সবাইকে স্বাগত জানাচ্ছি Tonni's Kitchen and Travelling channel থেকে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো খুব পরিচিত একটি ডেজার্ট নবাবী সেমাই, যেটা আমি আগেও করে দেখিয়েছি, আজকে আরেকটু ভিন্ন আঙ্গিকে করে দেখাচ্ছি। নবাবী সেমাই তৈরি করতে আমাদের প্রথমেই যা লাগছে লাচ্ছা সেমাই। এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়েছি আমি এখানে। ফ্রেশ ক্রিম দিব আজকে লাচ্ছা সেমাইতে, ঘিয়ে ভাজবো। এটা হচ্ছে হাতে তৈরি করা ঘি। পাউডার দুধ লাগবে, কাস্টার্ড পাউডার একটু দুধের সাথে গুলিয়ে নিয়েছি। এখানে আছে চিনি পরিমাণ মতো। তারপর সাজানোর জন্য, ডেকোরেশনের জন্য আমি এখানে নিয়েছি কিছু কিশমিশ, কালো কিশমিশ এবং কাঠবাদাম এবং পেস্তা বাদাম। আপনি আপনার ঘরে যা আছে আপনি তা দিয়েই কিন্তু ইচ্ছে করলে সাজাতে পারেন। আমি আগে করে দেখিয়েছিলাম, আমি আমার ঘরে তখন খেজুর ছিল, আমি খেজুর দিয়েছিলাম। আর আমার লাগবে একটু মিল্ক, এখানে হাফ লিটারের মতো মিল্ক নিয়েছি। এখন চলুন তৈরি করা দেখে আসি। দুধ অলরেডি চুলাতে বসিয়ে দিয়েছি। দুধটা একটু বলক আসলে আমি দুধের মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। এটা একটু বলক আসার পর আমি গুলানো কাস্টার্ড পাউডারটা দিয়ে দিব। কাস্টার্ড পাউডার সহ একটু জাল হয়ে গেছে। এখন আমি ফ্রেশ ক্রিমটা পুরোটা দিয়ে দিচ্ছি। প্যানে পর্যাপ্ত পরিমাণ ঘি ঢেলে দিয়েছি। এখন আমি এখানে ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেব। ঘিতে হালকা আছে ভেজে নেব। তারপরে উঠিয়ে আমরা আরেকটু ঘি দিয়ে আমরা এটাতে সেমাই ভেজে নেব। ড্রাই ফ্রুটসগুলো নামানোর পর এখন সেমাইটা দিয়ে দিলাম। সেমাইটা ভেজে নিচ্ছি। ঘিয়ের মধ্যে সেমাইটা ভাজার সময় আমরা এখানে পাউডার দুধ এবং চিনি দিয়েছি। আমি এখানে 2 টেবিল চামচ পাউডার দুধ এবং 2 টেবিল চামচ চিনি দিয়েছি। আপনারা পরিমাণ অনুযায়ী দিবেন, চিনি কম বেশি করতে পারেন আপনাদের অনুযায়ী, মিষ্টি যতটুকু খান সেই অনুযায়ী। একটু ভালোভাবে ভেজে নেব। আমার নবাবী সেমাই তৈরি হয়ে গেছে সব উপকরণগুলো। এখন আমি এটাকে সেট করব। আমি যেহেতু এটাকে ফ্রিজে সেট রাখবো সেজন্য আমি একটা বক্সে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের যে কোনো ডিশে আপনারা এটাকে সাজিয়ে নিতে পারেন। সাজানোটা দেখাচ্ছি। প্রথমে আমি সেমাইয়ের একটা লেয়ার দিলাম। এখন এর উপরে আমি একটা ক্রিমের লেয়ার দিব। বক্সে নেওয়াতে আমার এখানে 4টি লেয়ার হয়েছে। লাস্ট লেয়ারটা দেখতে পাচ্ছেন ক্রিমের উপরে। প্রথম লেয়ারটাই থাকবে হচ্ছে সেমাইয়ের লেয়ার। এটার উপরে এই তো হয়ে গেল নবাবী সেমাই।